হাই, স্পাইস বক্সে স্বাগত জানাই। ভারতের লোকেরা পায়েস জিনিসটাই খুব পছন্দ করে, আর দক্ষিণ প্রান্তে সেটাকে বলা হয় পায়েসম। পায়েসে সাধারণত দুধ ব্যবহার করা হয়, কিন্তু কোস্টাল রিজনে নারকেলের দুধ দিয়ে পায়েস বানানো হয়। আজ আমি আপনাকে সাবুদানার পায়েস বানাতে শেখাবো, যেটা বিশেষ করে উডুপি রিজনে যে কোনো উৎসবের সময় বানানো হয়। আসুন দেখে নিই Sabudana Payasam বানাতে কি কি লাগে। Sabudana Payasam বানাতে লাগবে এক কাপ সাবুদানা, যেটা জলে দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, এক কাপ মতো গ্রেট করা নারকেল, এক কাপ গ্রেট করা গুড়, খানিকটা ড্রাই ফ্রুট, সামান্য ঘি আর এলাচ গুঁড়ো। আমি গ্যাসে একটা প্যান রাখবো আর গরম করে নেব। প্রথমে এর মধ্যে ঘি অ্যাড করব। ঘি গরম হয়ে গেলে তার মধ্যে ড্রাই ফ্রুট দিয়ে দেব। এটাকে নাড়াচাড়া করব। হালকা করে ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। এই প্যানের মধ্যে সামান্য জল অ্যাড করব। তারপর সাবুদানা দিয়ে দেব। এটা অলরেডি খুবই নরম, তাই প্রায় তিন থেকে চার মিনিট অবধি এটাকে ফোটাবো। এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। একসাথে দলা পেকে গেলেও ঘাবড়াবার কিছু নেই, কারণ একবার তৈরি হয়ে গেলে পরে এগুলো ছেড়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন এটা জেলির মতো হয়ে গেছে। এই সাবুদানাটা তৈরি হয়ে গেছে। এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। খুব সুন্দর মুক্তের মতো সাবুদানাগুলো। এবার এই প্যানটার মধ্যেই আমি সামান্য জল ঢালবো, খুব সামান্য জল, শুধু গুড়টা গোলার মতো। আর এর মধ্যে গুড়টা অ্যাড করে দেব আর এভাবেই গুড়টাকে গলিয়ে নেব।
ইতিমধ্যে নারকেল থেকে দুধটা বার করে নেব। আমি বলছি এটা কিভাবে করতে হয়। এটাকে দুবারে করতে হবে। একটা মিক্সচার জার নিয়ে তার মধ্যে গ্রেট করা নারকেলটা দিয়ে দেব। এর মধ্যে আমি সামান্য জল অ্যাড করব আর এই মিক্সারটা বসিয়ে দেব আর এটাকে বেটে নেব। একটা ছাঁকনি নিয়ে এই নারকেল বাটাটা এর মধ্যে ঢেলে দেব আর নারকেলের দুধটা এভাবে বার করে নেব। আমি এভাবে ছেঁকে নিয়ে নারকেলের দুধটা বার করে নিয়েছি। এটা প্রথমবার, এটা প্রথমবার প্রথমবার নারকেল থেকে যে দুধটা বার করলাম সেটা। এবার যতটা নারকেল বেঁচে আছে ওটা আবার মিক্সার জারে ঢেলে নেব আর এর মধ্যে আবার খানিকটা জল অ্যাড করব। বেঁচে থাকা নারকেলটাকেও আমি আবার জল অ্যাড করে বেটে নেব। এটা আবার আমি ছাঁকনিতে দিয়ে দেব আর ছেঁকে নিয়ে এই দুধটাকে বার করে নেব। এটা দ্বিতীয়বার বার করলাম। এই দুধটা দ্বিতীয়বার বার করলাম। প্রথমটা ঘন ছিল, দ্বিতীয়টা একটু পাতলা। আপনি দেখতে পাচ্ছেন যে গুড়টা বেশ ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি সাবু অ্যাড করে দেব বা সাবুদানা, যেটা আমি আগের থেকে তৈরি করে রেখেছিলাম। এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি নারকেলের দুধটা মিশিয়ে দেব। এটা খানিকক্ষণ এভাবেই ফোটাবো। খানিকক্ষণ ফোটার পর আমি এতে আরও ঘন নারকেলের দুধটা অ্যাড করব, যেটা আমি প্রথমবার বের করেছিলাম। এটা আরও ঘন নারকেলের দুধ যেটা আমি আগে বের করেছিলাম। এর মধ্যে সামান্য এলাচ গুঁড়ো দেব এবার ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দেবো, যেগুলো ভেজে রেখেছিলাম। তাহলে তৈরি হয়ে গেছে আমাদের Sabudana Payasam. এবার সার্ভ করা যেতে পারে। এটা অবশ্যই আপনার বাড়িতে বানিয়ে দেখুন, আপনার পরিবারের লোকেরা এটা পছন্দ করবে আর আরও বেশি খেতে চাইবে। এই রেসিপিটা আপনাদের সকলের মনে থাকবে।